আগামী উনত্রিশে জানুয়ারি সরকারি সহযোগিতা প্রদান অনুষ্ঠানে আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য তৈরি হচ্ছে মাঠ। কোচবিহার রাসমেলা ময়দানে মঞ্চ তৈরির পাশাপাশি উদ্যোক্তাদের বসার জায়গা তৈরি করা হচ্ছে। এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পার্থপ্রতিম রায় কি বলছে শুনে নেব।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আগামী উনত্রিশে জানুয়ারি সোমবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার রাসমেলা মাঠে একটা সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে আসবেন এবং সেই সভায় তিনি বক্তব্য রাখবেন। আমরা কোচবিহারবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছি মুখ্যমন্ত্রীর এই সভার জন্যে। ইতিমধ্যে প্রশাসন থেকে তৎপরতা শুরু হয়েছে, রাসমেলার মাঠে প্রস্তুতির কাজ চলছে, মঞ্চ বাঁধার কাজ। সম্ভবত তিনি তার আগের দিনই অর্থাৎ আগামী কালই তিনি পৌঁছবেন এবং পরশুদিন সভা করে তিনি ফিরে যাবেন। আমরা সব রকম প্রস্তুতি গ্রহণ করছি। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম থেকেও আমরা বাস প্রোভাইড করছি এ কারণেই বিভিন্ন উপভোক্তাদেরকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে নিয়ে আসবার জন্য প্রশাসন বাসের রিকোয়ারমেন্ট দিয়েছে। আমরা সেই অনুযায়ী কোচবিহারের জন্য প্রায় একশো কুড়িটি বাস, এছাড়াও আরও কয়েকটি সভার জন্যেও আমাদের কাছে বাস চেয়েছে সব প্রশাসনের পক্ষ থেকে, জলপাইগুড়ি, রায়গঞ্জ এবং বালুরঘাটে, সেগুলো আমরা প্রোভাইড করছি। তো স্বাভাবিকভাবে তৎপরতা তুঙ্গে রয়েছে। কোচবিহারবাসী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাগত জানাতে প্রস্তুত এবং বহুদিন বাদে অর্থাৎ বেশ কিছুদিন বাদে তিনি কোচবিহারের সরকারি অনুষ্ঠানে আসছেন। তো এটা নিয়ে একটা উন্মাদনা তৈরি হয়েছে জেলা জুড়ে এবং জেলায় বেশ কিছু প্রকল্পের শিলান্যাস তিনি করবেন, পরিষেবা উপভোক্তাদের হাতে তুলে দেবেন। আজকে রাসমেলার মাঠে আমরা সকলে গিয়েছিলাম সেই প্রস্তুতি দেখতে।